এটা গুঁড়ো গুঁড়ো বিস্কুট পেয়েছিস। Good morning. আজকেও সেইভাবে রোদটা ওঠেনি, না উঠবে হয়তো, রোদের তাপ আছে হালকা হালকা, বেশি বাজে না তো, 9টা কি 9:30 এখনো বাজেনি। বাবাই সান্টা ক্লসের গিফট পেয়েছে কিনা তাই দেখতে এসেছিলো সকালবেলা, এখন উঠে আসলো, তা বলছে হ্যাঁ পেয়েছে।
পেয়েছি।
এখন আমাকে দেখাবে যে কী কী পেয়েছে, এখনো খুলে দেখেনি। এখানে একটা গাছ টাছ উল্টে দিয়ে চলে গেছে সান্টা ক্লস, এই গাছটা উল্টেছে, আর এর মধ্যে দিয়েছে, এই তো মোটা মোটা লাগছে, এর মধ্যে আছে, এর মধ্যে আছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, এর মধ্যেও আছে। এখন দেখা যাক কি কি পেয়েছে। আমার অবস্থাটা দেখো, ঘুম থেকে উঠে এখনো মুখটুকু ধুইনি, আর শুধু সোয়েটারটা পরলাম, ঠান্ডা লাগছে এত প্রচণ্ড ঠান্ডা।
খুলে দেখি কি কি দিয়েছে।
সবাই দেখবে, সব নিয়ে আয়, ঝোলা ঝোলা এগুলো নিয়ে আয়, এসে খাটের পরে ঢাল, দেখ কি কি পেয়েছিস।
ওরে বাবারে, স্কুলে যাই, এই বিস্কুটটা ভালো লাগে খেতে। উপায় তেল দিয়ে বসে বারো উঠছে।
তোর একটাও ফেভারিট আছে?
হ্যাঁ, এইটা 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 এইটাও ভালো লাগে সেই,
এটা কি?
এটাও ভালো লাগে, এটাও ভালো লাগে, সব ভালো লাগে।
এটা তো কুরকুরে। বাবা, এতগুলো গিফট পেয়েছে বাবাই। এইটা তো ভালো, এইটা খাবো আমি, এটা আমি খাবো, এইটা আমি খাবো।
এটা আমি হ্যালো, ভালো হয়।
এখানে সবগুলোর মধ্যে থেকে এইটাই আমার ভালো লাগে, লিটল হার্টস।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের দারুণ দুটো জিনিসের ব্যাপারে জানাবো।
এটা হলো দিসানোর পাস্তা। এটা এতটাই হেলদি অ্যান্ড টেস্টি, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু এটা খেতে পছন্দ করে।
এটা কিন্তু
100% durum wheat semolina pasta.
আর এটা হলো ফ্রি ফ্রম আর্টিফিশিয়াল কালার
এবং no preservatives, no cholesterol, no trans fat এবং নো ময়দা।
আর এটা হলো DiSano Pure Olive Oil. এটা ক্লাসিক অলিভ অয়েল, যেটা ideal
For sauteing, grilling and cooking.
এটা বেবি ম্যাসাজ অয়েল হিসেবেও ব্যবহার করা যেতে পারে। এটাতে আছে rich antioxidant, high good fats এবং জিরো কোলেস্টেরল। আজকে আমি তোমাদের দিসানোর এই পিওর অলিভ অয়েলটা ব্যবহার করে পাস্তা রান্না করে দেখাবো। প্যানটা গরম করে একদম অল্প পরিমাণে দিসানোর পিওর অলিভ অয়েলটা দিয়ে দিয়েছিলাম। তারপরে সবজিগুলো একটু নাড়াচাড়া করে দিসানোর পাস্তাটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার একটু সস মিশিয়ে নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে মজাদার পাস্তা রেডি। এই দুটো প্রোডাক্টেরই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চেক করে নিতে পারো।
এরপরে আর বড় হয়ে যাচ্ছে, এরপরে থেকে আর সান্টা ক্লজ গিফট দেবে না। এতটা বড় করে সাজালে হবে? ফার্স্টে মিষ্টিটা খাস না, মিষ্টি এটা অন্য কিছু খা, যেগুলো মিষ্টি, ওরিও বিস্কুটটা খা কি বারবনটা খা, জিম জ্যামটাও, জিম জ্যাম ওটা ওই তো। আবার কেমন খুশি লাগছে? খুশি খুশি লাগছে।
এগুলো সব ভালো লাগে।
সকালবেলা বাবাই উঠে বলছে আমাকে, আজকে প্র্যাকটিসেও যায়নি সকালবেলা এইসব টেনশানে, দেবে কি না দেবে। এখন ও একা একা এসে যে এই ঘরে দেখবে সেটা সাহস পাচ্ছে না। আমার বলছে তুমি চলো তারপরে দেখবো। ওই দেখ গুঁড়ো গুঁড়ো বিছানায় পড়বে কিন্তু। এখন কিন্তু সব মিষ্টি জিনিস খাস না, রেখে দে, কদিন ধরে 2-3 দিন ধরে খাবি, ওই এক একটা বিস্কুট এক এক দিনে খাবি। আর এই যে আগের বছর আবার যদি টাঙাস তা এগুলো সব ভাঁজ করে রেখে দে, এখান যেখান থেকে বের করেছিস সেখানে রেখে দে যা। গাছে একটাও ফুল নেই আজকে, ওই লাল ফুল একটা রয়েছে, আর একটা ফুল নেই দেখছি। ওই যে লাল ফুল রয়েছে একটা। শীতে ফুল ফুটছে না ঠান্ডায়। জামা কাপড় রোদে দেবো আজকে, ভাবলাম চাদরগুলো সব কাচবো, কিন্তু এরম তো রোদ ওঠেনি, মেঘলা মেঘলা কুয়াশা, মানে রোদ থাকবে তবে ভালো রোদ নেই, হবে না আজকে। যাবো দেখছি আজকে। কুয়াশা, আকাশটা কুয়াশায় ভরা।
বাবাইয়ের কিন্তু এখনও বিশ্বাস যে প্রত্যেক বছর ওকে সান্টা ক্লজ এসে গিফট দিয়ে যায়। আমি প্রত্যেকবার বলি এবার বড় হয়ে গেছি আর দেবে না বাবাই, ছোটোবেলায় দেয়, ছোটোদের দেয়, কিন্তু ওর প্রত্যেকবার বিশ্বাস, ওই জন্য মোজা টাঙায়। আর কালকে কি হয়েছে, আমি রাত্রেবেলা ওগুলো যে মোজার মধ্যে ভরবো একদম ভুলে গেছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ভোরবেলা মনে পড়েছে, তাড়াতাড়ি করে এসে আবার ভরে টরে দিয়ে আবার গিয়ে ঘুমিয়ে পড়েছি।
এখন এই যে আমরা চা খাবো, আমি চা খাবো, আর বাবাইয়ের থেকে বারবন বিস্কুট ধার নিলাম। ও মিউট কর না টিভিটা, মিউট কর। বাবা এই যে বাবাইকে ম্যাগি বানিয়ে দিলাম, ও খেয়ে নিল, খেয়ে আবার ওর দাদার বাড়িতে যাবে এখন। আর আমি বললাম ওকে দুটো বিস্কুট দিতে, এখন ও পুরোটাই বের করে ফেলেছে। দেখো সব খেয়ে খেয়ে এখানে ফেলেছে, ও তুলে ডাস্টবিনে ফেলতে হবে। ওর কাছ থেকে, বাবার কাছ থেকে বিস্কুট ধার করলাম, বাবাই সান্টা ক্লজ দিয়ে গেছে সেই বিস্কুট। সব খেয়ে নে, আমার জন্য দিবি না একটা, আমার জন্য দুটো রাখবি,
তিনটে।
তিনটে লাগবে না, আমি দুটোই খাবো।
হুম, খেলাম।
খুব মিষ্টি বিস্কুট না, আরটা নিয়ে নে। আমি
না না।
তালা খুলেছিস গেটে?
হুম।
এখন আমাদের সকালের সবার ব্রেকফাস্ট করা কমপ্লিট হলো। বাবাইকে ম্যাগি বানিয়ে দিলাম, আমি চা বিস্কুট খেলাম আর মুড়ি খেলাম, আর তোমাদের দাদাভাই খেলো ভাত। ওর কালকে সেই মাছের ঝোল ছিল, ভাত ছিল, কালকে তো খাওয়া হয়নি, সেই ভাত পুরো ধরা। আজকে আমার ওই কারণে রান্নাও করতে হবে না, ভাতও করতে হবে না। বাবাই বাড়িতে থাকলে তাও ভাতটা করতে হতো, বা বাবার জন্য একটু ডিম টিম কিছু রান্না করতে হতো, কিংবা না বাবাই বাড়ি থাকলে মাংসই আসতো। আজকে 25শে ডিসেম্বর যেহেতু। আর সবাইকে কিন্তু বড়দিনের শুভেচ্ছা, হ্যাপি ক্রিসমাস। সবাই নিশ্চয়ই কালকে মানে অলরেডি তো ক্রিসমাস চলে গেছে, তো কালকে কি করলে, কোথায় ঘুরতে গেলে, অনেকে তো অনেক অনেক জায়গায় ঘুরতে যায়, পিকনিক করে, অনেকে চার্চে যায়, যেমন আমরা আজকে চার্চে গেছিলাম। তো তোমরা কিভাবে কাটালে আমাকে কমেন্টে জানিও। তো আমি এখন টেবিলটা মুছে নিচ্ছি। ওকে ভাত গরম করে দিয়েছিলাম, মাছের ঝোল গরম করে দিয়েছিলাম, তাই খেলো।
আর দুপুরবেলার জন্য ভাবছি আমাদের একটুখানি ডাল বানাবো, মুসুরির ডাল একটু বানাবো। রাত্রেও বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসবো এরকমই ইচ্ছা আছে, ওই জন্য আর রান্নার চাপটা আজকে নেব না। রান্না তো করবো না বললাম, কিন্তু ডাল করতে হবে আর একটুখানি কচু সেদ্ধ। ওই যে কালকে মনে আছে কচুটা কেটে রেখেছিলাম, সেদ্ধ করা আর হয়নি। এবার যেহেতু কালকে সারা রাত জলে ভেজানো ছিল না, এখন দেখছি একদম নরম হয়ে গেছে কচুটা। সেই জলটা ছেঁকে ফেলে দিয়ে আবার আলাদা জল দিয়ে সেদ্ধ বাটিতেই সেদ্ধ বসালাম, প্রেশারে আর দিলাম না। ওইটুকুনি কচু সেদ্ধ করার জন্য আর এত বড় একটা প্রেশার আর এঁটো করতে ইচ্ছা করছিল না। তা বাটিতেই ভালো একদম সেদ্ধ হয়ে গেছে। আর কচুটা খুব ভালো মানের, নরম হয়ে গলে গেছিলো। ওটাকে একটু কাঁচা তেল দিয়ে, মানে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখলে দারুণ লাগে গরম ভাতে খেতে। আর এখন আমি মাছের ঝোল ভাত টাত কিচ্ছু গরম করবো না, মানে সকালে একবার মাছের ঝোলটা গরম করেছি, আর তোমাদের দাদাভাই যেই ভাত খেলো, মানে ওই ভাতের হাঁড়ির থেকে ভাত কেটে ওইটুকুনি গরম করে দিয়েছিলাম, পুরোটা গরম করিনি। খাওয়ার সময় দুপুরবেলা মানে স্নান টান করে নিয়ে যখন খেতে বসবো তখন গরম করব, তাহলে খেতে ভালো লাগবে। আর বাবাইকে দুপুরবেলায় নিয়ে আসবে, আসার সময়ও খেয়ে দিয়ে আসবে। ও কি আবার করে জানো তো, এখন ওই বাড়িতে গিয়ে স্নান করে না, ওই খেয়ে দিয়ে চলে আসে। বাড়িতে এসে ওই 3টেই আসুক, 3:30 আসুক কি 4টেই আসুক, তখন এসে গরম জল করে স্নান করে। এই দেখছি এই কদিনে, আজকেও তাই, আমি সমস্ত কাজকর্ম সেরে সুরে স্নান করতে ঢুকবো যখন, আর তখন বাড়ি এসে বাথরুমে ঢুকে গেছে। আর আমার মানে মাথা গরম হয়ে গেছে, আমি শ্যাম্পু করে স্নান করব, আজকে বিকেলে বেরোবো, তাই সেই দেরি করিয়ে দিয়েছে, সন্ধে হয়ে গেছে, আমার মাথা শুকায়নি, চুল শুকায়নি জানো তো। তারপরে তো এই ঘরে এসে দেখলাম যে ঘরে পুরো ছেটানো ছিল, রান্না বসিয়ে ওই ঘরটা গুছিয়ে দিয়ে এসেছি। আর ওদিকে মানে ডাল সেদ্ধ কচু সেদ্ধ হতে থাকতে থাকতে এই দুই ঘরই আমি আর কি গুছিয়ে দেবো। বাবাই এখন, বাবাই তো চলে গেছে বললামই, সকালবেলা এখানে বসে বসে টিভি দেখছিল, তারপরে ওই ক্যাডবেরিগুলো খেলো। আমি বললাম ওইগুলো মানে প্রত্যেকদিন একটা করে খাবি। ওরে বাবা, আজকেই অর্ধেক শেষ হয়ে গেছে, আর মনে হয় কিছু বাকি রয়েছে একদম ন্যূনতম, সেটা কালকের মধ্যেই শেষ হয়ে যাবে। ও রেখে রেখে খাওয়ার কোনো পার্টি না, ও একবারে সব কিছু খেয়ে ফেলে দেবে।
এখন দেখো 11টা বাজে, মাসি তো এখনও আসলো না, এখন তো কি জানি কি করবে। আমি এদিকে সার্ফে কাচাকুচি ভিজিয়েছি কতগুলো, এইখানে ওই যে সাদা জামা প্যান্টগুলো বাবার, এগুলো ভেজাতে হবে। রান্না বসিয়ে দিয়েছি এদিকে, কচু সেদ্ধ আর ডাল সেদ্ধ হতে, আর ভাত মাছের ঝোল কালকে সব আছে, ওই জন্য আজকে কিছু খাওয়া মানে রান্না করা লাগবে না। সকালবেলা ভাত গরম করে দিলাম, খেয়ে গেল। এই যে আমাদের দুজনের ভাত হয়ে যাবে, গরম করে দেবো। মাছের ঝোলও অনেকটাই রয়েছে, 4 পিস মাছ আছে, হয়ে যাবে। এখন আমি এই বাসনগুলো সব নামাবো, এঁঠো বাসন অনেকগুলো হয়েছে, এগুলো হচ্ছে মাজা বাসন, এগুলো খালি করবো এর মধ্যে।
এই কয়েকদিন ধরে না মাসি অনেক দেরি করে আসছে, আগে তো 9:30 থেকে 10টার মধ্যে চলে আসতো, আর এখন 11টা 11:30 বেজে যাচ্ছে, তাও আসছে না। আর ফোনও করেনি, কিন্তু আমি এটা জানি যে ফোন যখন করেনি তাহলে উনি আসবে, না আসে যেদিন সেদিনকে সকালেই ফোন করে জানিয়ে দেয়, সেটা একটা বিশ্বাস আছে। তবুও মানে আমার একটু ভয় ভয় লাগে যদি না আসে, এত বেলা হয়ে গেল, তাহলে তো আমি কাজ করে সেরেই উঠতে পারবো না। সকাল সকাল বললে তাও তাড়াতাড়ি উঠে গিয়ে করা যায়। তারপরে এসছিলো, এই তো আমি বাসন গোছাতে গোছাতেই দেখলাম যে এসছে, বাইরে উঠোন ঝাড় দিচ্ছে। আসলে এখন শীতকাল তো, সকালবেলা উঠে আরও অনেকবারই তো যেতে হয়, সকালে মনে হয় দুবারই যায়, এবার ওই জন্য আস্তে আস্তে লেট হয়ে যায়। শীতকালে কাজ করতেও সময় লাগে। তো আমি বাসনগুলো সব মানে ক্যাবিনেটের মধ্যে ভরে নিলাম, আর এই এঁঠো বাসনগুলো সব নামিয়ে নিলাম। কালকে সেই তাড়াহুড়ো করে দুপুরবেলা রান্না করেছিলাম না, আজকে অনেক বাসন বেরিয়েছে। ওই জন্য মানে তাড়াহুড়োর সময় না দেখবে যেটা হাত দেবে সেটাই এঁটো হয়। আর গোছানোরভাবে কাজ করলে কি, একটা কাজ করতে করতে আমি মেজে নিই অনেকগুলো, মানে রান্না করার পরে অনেক কটাই আমি মেজে নিই। দুপুরবেলা রান্না করার সময় আমি মানে বেসিনে খুব একটা বাসন রাখি না, কিন্তু কালকে তার হয়নি। রান্না বান্না করার পরে মানে একটা যদি চামচও এঁটো হয়ে থাকে সেটাও আমি আর মাজতে পারিনি। স্নান হয়ে গেলে তখন আর ইচ্ছা করে না মাজতে। ওই জন্য আজকে দুইখানা কড়াই থেকে শুরু করে অনেকগুলো বাসন হয়েছিল।
তবে
আজকে যেমন বেশি বাসন হয়েছে, কালকে কিন্তু একদমই বাসন হবে না। কেন বলো তো, আজকে তো রান্না বান্নাই করিনি, আর দুপুরটাই শুধু খাবো আমরা দুজন তাও, আর রাত্রিটা তো বাইরের থেকেই খাবো, ওই জন্য আর একদমই বাসন বেশি হবে না। তো এখন ওই জন্য যেই দু একটা কাপ প্লেট এগুলো ছিল, ছোটো বাটি টাটি রয়েছে, চামচ রয়েছে, সেগুলো আমি মেজে নিলাম। আর কাপড় ভেতরে নেই। কালকে তো আমি একাই চা খেয়েছি, না রাত বিকেলে বাবাই আর আমি চা খেয়েছিলাম, আজকে সকালে আমি একটা কাপে চা খেলাম, তিনটে কাপ এঁঠো হয়েছিল, সেগুলো সব মেজে নিলাম। আর এদিকে এই ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটুখানি ফোড়ন দেবো। আর এদিকে কচুটাও আমি দেখছি যে সেদ্ধ হয়েছে কিনা, একটু ওই কাঁটা চামচ দিয়ে আর কি ঘেটে ঘেটে দেখছি, ফুটিয়ে দেখলাম আর কি। তো দেখলাম একদম মোমের মতো গলে গেছে, এখন দুটোই হয়ে গেছে রান্না। কচুটাকে একটু ঠান্ডা হোক, তারপরে মেখে নেবো। সকালে যখন চা খেয়েছি, আজকে বিস্কুট ছিল না বাড়িতে, তা বাবা এর ওই যে বারবন বিস্কুট দিয়ে আমি চা খেয়ে নিলাম। এখন মাসি এসছে, তোমাদের দাদাভাই এসে বিস্কুট দিয়ে গেল, আর না সকালেই বিস্কুট দিয়ে গেছে, আর একটা স্কচ ব্রাইট ওই বাসন মাজার খোসা দিয়ে গেছিলো। আর কেক আনা হয়নি এখনও 25শে ডিসেম্বরের। তো এই যে এখন কেক এনে দিল, এখন কেকটাকে কাটবো, কেটে মাসিকে চা দেবো, কেক দেবো, আর বিস্কুট মুড়ি যা খায় আমাদের বাড়িতে এসে সেগুলোই দেবো। কিন্তু এবারের কেকটা এত বাজে এনেছে, এত বাজে এনেছে, অন্যবার ব্রিটানিয়ার কেকটাই আমাদের আনা হয়, ফ্রুট কেক, মানে ক্রিসমাসের কেক যেটা, এবার এনেছে একদম ভালো না। এটা ব্রিটানিয়ার কেক নয়, ওই জন্যই বাজে ছিল খেতে, একদম ভালো না। যাই হোক আর কি করা যাবে, তাও তো এই কেকই দিদিভাইদের দিলাম, মাসিকে দিলাম, আমিও খেয়েছি। আবার দিদিভাইদের বাড়ি থেকেও কি কেক দিয়েছিল, সেই সব খাওয়া দাওয়া হয়েছে। বাবাই তো ওই বাড়িতে গিয়ে খেয়েছে, বিকেলে এসে খাবে। আমি এখন স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম, আজকে বৃহস্পতিবার ছিল, তখন গাছে ফুল দেখতে পাচ্ছিলাম না, পরে দেখলাম গিয়ে কুড়ি, ছোট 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 কুড়ি হয়েছে। ওই জন্য দেখছো ফুলের সাইজগুলো কি ছোট্ট হয়ে গেছে না গোলাপি ফুলের, তাই কুড়িগুলো এখন রোদের তাপে ফুটেছে।
শ্যাম্পু করে স্নান করে নিলাম, ঠান্ডা লাগছে, পুজো দিয়ে উঠলাম। এখন খাবারগুলো সব গরম করব, ভাত গরম করব, মাছের ঝোল গরম করব, খেতে বসবো।
শীতের দুপুরে শ্যাম্পু করে স্নান করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে এসে এরকম ধোয়া ওঠা ভাত দেখলে কি যে ভালো লাগে। শুধু ভাতটা যে গরম না তা না, মাছের ঝোল, ডাল সমস্ত কিছু আবার নতুন করে গরম করেছি। আর এখন দেখতে পাচ্ছ তো ভাতের থেকে কেমন ধোয়া উঠছে। আর কচুটাকে ওই যে মেখে নিয়েছিলাম। চলো এখন গরম গরম ভাত খেয়ে নিয়ে, খেয়ে একটা ঘুম দিই, সন্ধেবেলা উঠে ক্রিসমাসে যাবো আর কি, চার্চে যাব।
গুড ইভিনিং গাইজ, এখন 7:15 বাজে। আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, কোথায় যেন গির্জায় যাচ্ছি, চার্চে যাচ্ছি। চার্চের ওখানে মেলা হয়, এখানে 25শে ডিসেম্বরে মেলা হয়, প্রত্যেক বছরই যাই, দেখেছো। আমি শ্যাম্পু করে স্নান করেছি, এত বেলা হয়ে গেছে, ঠান্ডা, এত রোদ ওঠেনি ঠিকভাবে, চুলগুলো পেছনে ভেজা, একটা ক্লিপ লাগিয়েছি, তবে ছাড়াই রাখলাম যাতে শুকিয়ে যায়। সোয়েটার পরেছি, আমি রেডি হয়ে গেছি, এখন বাবাই রেডি হচ্ছে, বাবাইয়ের এখনো হয়নি।
তাকে আগেই দোষী বলে স্থির করা হয়েছে, কারণ তারা ঈশ্বরের একমাত্র পুত্রে বিশ্বাস করে না। এভাবেই বিচার কাজ করে, কারণ জগতে আলো এসেছে, কিন্তু মানুষ আলোর চেয়ে অন্ধকারকে বেশি ভালোবেসেছে, কারণ তাদের কাজগুলো মন্দ। যে কেউ অন্যায় কাজ করতে থাকে সে আলো ঘৃণা করে। তার অন্যায় কাজগুলো প্রকাশ হয়ে পড়বে বলে তারা আলোর কাছে আসে না। কিন্তু যেটা সত্য, যারা
এই যে এখন আমরা চার্চে পৌঁছে গেছি। আর ভিড়টা একবার দেখেছো তো, এত যে কনকনে ঠান্ডা ছিল সারাদিন, রোদ ওঠেনি ঠিকভাবে, কে বলবে। ভিড়টা দেখো, মানুষ এখন আনন্দপ্রিয়, যে কোনো একটা অনুষ্ঠান পেলে আনন্দ করতে ছাড়ে না। আমরা কি ছেড়েছি? ওই জন্য কোনো মানুষই ছাড়ে না। তো এখানে যে খ্রিস্টের মূর্তি করা রয়েছে, প্রত্যেক বছরই তোমরা এই চার্চটা দেখো, আমার ব্লগে ভিডিওতে দেখো, আবার আমার চোখ দিয়ে আবার নতুন করে দেখো প্রত্যেক বছর বছর আর কি আমার ভিডিওর থেকে। তো এখন এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি এখানে চার্চে ঢোকার জন্য, ওই কিছু লোক করে ঢোকাচ্ছে, তারপরে দরজা বন্ধ করে দিচ্ছে, তাহলে কি সুবিধা হয়, বেশি একটা ভিড় হয় না ভেতরে। তাই এখানে দাঁড়িয়েছিলাম। এই যেই খুলেছে দরজাটা, হুড় মুড়িয়ে সব লোকজন মানে ঠেলাঠেলি করে ঢুকে যাওয়ার মতন। আমরা একদম পেছনে ছিলাম, ওই জন্য অতটা ধাক্কা ধাক্কি আমাদের লাগেনি। তো এখন এই যে ঢুকে পড়েছি চার্চের ভেতরে, চলো ভেতরটা দেখাই তোমাদের।
এইগুলো তুলে নাও, নাহলে এগুলো তুলতে পারবো না।
আরেকজন কাকে আমি তোমাদের এমন ফসল কাটতে পাঠালাম যার জন্য তোমরা পরিশ্রম করোনি, অন্যেরা পরিশ্রম করেছে, আর তোমরা সেই পরিশ্রমের ফসল খেয়েছ।
বাবাইকে বলেছি এখানে একটু ডেকোরেশন রয়েছে পেছনে, তার সাথে আমাকে একটা ভিডিও করে দে, একটা ফটো তুলে দে। ভিডিও করা ছিঁড়িটা দেখো কি করলো, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে। ওইদিকে কি একটা মাঠের মধ্যে হয়েছে সেটা চলো দেখতে। তারপরে এই যে মাঠের এখানে একটা বড় মাঠ রয়েছে, বিশাল বড়। ওইদিকে ডেকোরেশন তো দেখে আসলাম, মাঠের মধ্যেও একটা মানে জায়গায় জায়গায় সাজিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে না, ওই যে স্টার মতো রয়েছে ওইখানটা। চলো এখন যাই।
কারণ তিনি বিশ্রামবারে সুস্থ করেছিলেন। যিশু তাদের উত্তর দিলেন, আমার পিতা সবসময় কাজ করছেন।
মেলায় ঢোকার সময় কিছু কারণে আমার মুড অফ হয়ে গেছিলো, আর মেলায় গিয়ে না আর না কোনো দোকানে গেছি, না কিছু কেনাকাটা করেছি, না কিছু খেয়েছি, কিছুই করিনি। জাস্ট ঘুরে টুরে তোমাদের জন্য ভিডিও টিডিও করে চোখের দেখা যা দেখা আর কি দেখে চলে এসেছি। আর বাবাও কিছু খায়নি, তবে এখানে মেলার মধ্যে থেকে খাবার না খাওয়াই ভালো। বাবাইকে বাইরে থেকে রোল কিনে দিয়েছিলাম, ও বলছিল রোল খাবে, তো এগ রোল কিনে নিয়ে বাড়িতে গেছিলাম। আর আমি চা খেয়েও বেরোইনি, ওই জন্য গলাটা খুব খুসখুস করছিল। যদিও এখানে অনেকগুলো দোকান ছিল মানে মেলার ভেতরে যে নিয়ে বিক্রি করে না সেরকম, তা সেখান থেকে আমার খেতে ইচ্ছা করেনি, খাইনি। আমার ইচ্ছা ছিল একটু ক্যাফেতে চা খেতে যাওয়ার, তা তোমাদের দাদাভাই নিয়ে যায়নি, তাই খাওয়াও হয়নি। বাড়ি গিয়েই চা খাবো। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, কটা বাজে? 8:35, 7:30টায় গেছি, 8:30টায় আসলাম। তো এখন <clears throat> চা খাবো। বাবাইয়ের জন্য একটা রোল নিয়ে এসছে, ও খাবে। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, একটু গরম গরম চা বানিয়ে চা খাবো, নাক দিয়ে জল পড়ছে। এই যে আমি এখন চা করে নিলাম আমার জন্য, একটু দুটো বিস্কুট নিলাম। আমি তো বাইরে বেরিয়ে কিচ্ছুই খাইনি, তখন চাটা খাবো, প্রচণ্ড গলা ব্যথা করছে। আর বাবাই রোল খেলো, চেঞ্জও করিনি, শুধু সোয়েটারটা খুললাম, হালকা কালারের সোয়েটার তো, চা খেতে গেলে যদি একটু চায়ের দাগও লাগে না, একদম দাগ হয়ে যাবে, মানে ওটা ইয়ে করা যাবে না। সোয়েটারটা জাস্ট খুলেছি, এখন ড্রেস কিছুই ছাড়িনি, আগে খেয়ে নি চাটা, গলা খুসখুস করছে। ফোনের ফ্রন্ট ক্যামেরাটার একেবারে বাজে অবস্থা, এত বাজে অবস্থা, পুরো ঘোলাটে। অবশ্যই এদিকটা লাইটটা পড়ছে না, তাই এদিকটাই ঠিক আসছে। এমনিও ঘোলাটে অবস্থা হয়ে গেছে, ফোনটা খারাপ হয়ে গেছিলো না, তারপরে এখন ঘোলাটে হয়ে গেছে।
রাত্রেবেলায় বাবাই বিরিয়ানি খাবে, ও দিদা ওকে মেলা ঘোরার জন্য টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে ও বিরিয়ানি খাবে। রাত্রে রান্না বান্না নেই।